হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে অনেক দিন পর একটা শপিং ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা তো দেখতে দেখে বুঝতেই পারছো এই ভিডিওটা কিসের উপর হতে চলেছে। হ্যাঁ, আমার মান্থলি যে গ্রসারি জিনিসগুলো লাগে সেটার উপর একটা ভিডিও মানে দিচ্ছি আমি। আর একটা জিনিস শেয়ার করার আছে যে আমি কয়েক মাস যাবৎ Flipkart গ্রসারি থেকে না আমি আমার গ্রসারির প্রয়োজনীয় মানে যে জিনিসগুলো আমার প্রয়োজনে লাগে সেই জিনিসগুলো কিন্তু আমি অর্ডার করে দেখছি। তো জিনিসগুলো কিন্তু খুবই ভালো আসে এবং কোয়ালিটিও খুব ভালো। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে এই জিনিসগুলো আমি শেয়ার করি, রিভিউটা শেয়ার করি। যদি তোমাদের মানে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরাও Flipkart গ্রসারি থেকে কেনাকাটা করতেই পারো। তো প্রথমে তো দেখলেই এখানে সর্ষের তেল নিয়েছি, এই কোম্পানির সর্ষের তেলটা ভীষণই ভালো। আর তারপরে নিয়েছি সাফোলার একটা ওটস, এটা এক কেজির একটা ওটসের প্যাকেট ছিল। আর এর সাথে না একটা তিনশো গ্রামের ওটসেরই মানে এই সাফোলারই একটা তিনশো গ্রামের ওটস আর কি ফ্রি ছিল। খুব ভালো একটা ডিল ছিল আর দামটাও কিন্তু অনেকটা কম ছিল। তারপরে এখান থেকে মানে এই Flipkart থেকেই একটা হ্যান্ড ওয়াশ নিয়ে নিয়েছি। আর হ্যান্ড ওয়াশটা আমি একটা বড় সাইজেরই নিয়ে নিয়েছি, কারণ এটা সারা বছরই লাগে, তো বারবার যাতে আর কি কিনতে না হয়। তারপরে আমি এখান থেকে ক্লাসিক কোম্পানির একটা আমন্ডের প্যাকেট নিয়েছি। এটা দুশো গ্রামের একটা আমন্ডের প্যাকেট ছিল। দামটা তুলনামূলকভাবে অন্যান্য ব্র্যান্ডের থেকে অনেকটাই কম ছিল। আর দেখো দানাগুলো না অনেকটাই বড় বড়, তোমাদের সাথে আমি সেটাই আর কি দেখানোর চেষ্টা করছিলাম। তারপরে এখানে এই ব্র্যান্ডের আমি কাসুরি মেথি নিয়েছি এই প্রথমবার, আশা করি ভালো হবে। ব্যবহার করে তোমাদের সাথে অবশ্যই রিভিউ দেবো। তারপরে আমি এখান থেকে একটা বড় একটা পাস্তার প্যাকেট নিয়েছি, আর এটা সম্পূর্ণভাবে আমার হাজব্যান্ডের জন্য, কারণ ও একটু সন্ধ্যাবেলার দিকে না চটপটা কিছু খেতে টেতে চায়, তো সেই জন্য আর কি বানিয়ে দেবো। তারপর এখানে আছে একটা ডিশ ওয়াশার, ডিশ ওয়াশ আর কি। তারপরে একটা ফি আমার বডি ওয়াশ নিয়েছি। তারপর দেখো নিয়েছি একটা গোলমরিচের প্যাকেট, এটা হচ্ছে গোটা গোলমরিচ, আমি গুঁড়োটা বাড়িতেই করে নেই। এখানে আছে পাঁচফোড়নের প্যাকেট, তারপরে আছে লবঙ্গর প্যাকেট। আর এখানে যে জিনিসটা আমি দেখাচ্ছি সেটা তো প্রত্যেকেরই আশা করি প্রয়োজন হয়, এটা হচ্ছে এয়ার ফ্রেশনার। আমি আগে ওডোনিল ইউজ করতাম, এই প্রথমবার এটা আমি ইউজ করব। আর এখানে আছে সার্ফ এক্সেল, এটা একটু দামে কম ছিল বলে নিয়েছি। এটা হচ্ছে থিক চিড়ে, মোটা চিড়ে, যেগুলো পোহার জন্য খুব ভালো আর কি। তারপরে হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর এই প্যাকেটগুলোর মুখটা যে কাটা দেখছো না, এগুলো হচ্ছে মানে মাসের শেষ, যেহেতু মশলাপাতি সবই শেষের দিকে, তো সেই জন্য আমি একটু কেটে রেখেছি আর বাকিটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই যে চায়ের পাতাটা নিয়েছি, এর মধ্যে দেখো এলাচ, তারপরে আদা, পাঁচ রকম এরকম হার্ব জাতীয় জিনিসগুলো আছে। এটা লিকার চা খেতে না ভীষণই ভালো লাগে, এটা আমি ফার্স্ট টাইম নিলাম। আর এইসবের সাথে না আমি পাঁচশো গ্রামের একটা চিনি পেয়েছি, সেটা মাত্র এক টাকায়।